Corner sofa দেখাবো, কভার কাম বেড sofa দেখাবো। আমরা প্রোডাক্ট করে দেবো, কুরিয়ার সেন্টার থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
আরো কিছু কালেকশন কিন্তু এদিকে দেখতেছি ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন আছে এদিকে। আবার এই বেড হয়ে গেল, সবকিছু রাখতে পারবে।
হ্যাঁ, হেতা কম্বল সব কিছু রাখতে পারবে। জি
দেখেন এই যে sofa হয়ে গেল, দেখেন চমৎকার, কিন্তু এটা সম্পূর্ণ সেগুন কাঠের থাকবে, একের ভিতর সব।
হয়ে যাবে। জি
এটা হচ্ছে
6 ফিট, এমনি 7 ফিট আছে, এমনি 6 ফিট,
এইভাবে 6 ফিট আছে, এইভাবে 7 ফিট আছে, চমৎকার দেখেন।
7 ফিট আছে। আমার নিজের কারখানা, হাতাটা অনেক স্পিড, অনেক মোটা। ঠিক আছে, এখানে আপনি ওই সুন্দর করে গেপে বসে যাবে, যে বসে এখানে হাতা কলম দিয়ে লিখতে পারবেন। আপনি কাজের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে মোটা সিঁড়ি করে ডিজাইন দেওয়া আছে, দেখেন।
ও ভাই, হাতিল মডেল
জি হাতের মডেল, 4 ইঞ্চি সলিড ফোম, আলগা ফোমের চারটুকটা দেখেন। এটা টেবিল মেস করানো আছে ভাই। চমৎকার চমৎকার কিছু ডাইনিং টেবিল দেখাবো ভাই।
দেখেন, এটা কিন্তু কম দামের মধ্যে বেশ ভালো একটা কোয়ালিটির।
হ্যাঁ চলতেছে ভালো, এগুলো চলতেছে ভালো।
ওকে ওকে, খুবই মানে সেল বেশি দামে কম, টোন করা দেখেন।
টন করা আছে এটা, এখানে পিতল করে বসানো আছে।
ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম সোফা সেটের বিশ্বস্ত প্রতিষ্ঠান অত্যাধুনিক সোফা সেটের সব কালেকশন থাকবে এই ভিডিওতে। বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান সোফা সেটের আয়েশা ফার্নিচারে। আর আজকে আয়েশা ফার্নিচার থেকে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে সোফা সেট নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আয়েশা ফার্নিচারের অনার ফরহাদ চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাই দর্শকদের কি দেখাবেন?
আজ এবার দেখাবো 2 2 1 sofa দেখাবো, Corner sofa দেখাবো, কভার কাম বেড sofa দেখাবো, আর ডাইনিং sofa.
আচ্ছা, sofa কাম বেড থাকবে।
হ্যাঁ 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 জি।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আসতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আয়েশা ফার্নিচারে। আর আয়েশা ফার্নিচারে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। সকল ধরনের সেগুন কাঠের সোফা সেট পাবেন, পাশাপাশি সেগুনের যত furniture আছে সেগুলোও পাবেন, সবাই নিতে পারেন। ভাই যারা আসতে চায় সরাসরি লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা, আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে। আর আমাদের ইসলাম নাম্বার থাকবে, যোগাযোগ করলে আয়েশা ফার্নিচারের ঠিকানা আর বলে দিতে পারবো।
ওকে, আজকের ভিডিও শুরু করবেন কি দিয়ে ভাই?
আজ বিরুদ্ধে ভাই শুরুতে দেখাবো কভার কাম বেড দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, over cum bed, sofa cum bed.
হ্যাঁ super Cum bed
হ্যাঁ, এটা হচ্ছে কি কাঠের থাকবে ভাই?
ভাই, এটি হলো আপনার মেহগনি কাঠের।
এইটা থাকবে মেহগনি কাঠের sofa.
জি জি হ্যাঁ, এবার sofa এবং sofa কাম বেড, এটা sofa আর টু আমরা ইউজ করলাম, বসে না, দুইজন বসতে পারবে।
দেখেন sofa সাথে হচ্ছে বেড হবে, দুইজন বসতে পারবে।
আর এখানে আপনাদের 5 ফিট বা 6 ফিট দেখেন।
দেখেন রে ভাই, আবার এই বেড হয়ে গেল, এই যে বেড হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন sofa কাম বেড।
জি
যারা কাঠের furniture নিতে চান তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন, sofa হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে রাতে বেড হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
চমৎকার দেখেন, এটা একটা বেড হয়ে গেছে।
খুবই চমৎকার। এটা কি কাঠের ভাই?
এটা মেয়াকুনি কাঠের ভাই,
মেহগনি কাঠের। দেখেন চমৎকার একটা বেড কিন্তু এটা হয়ে গেছে।
হয়ে গেছে।
চমৎকার দেখেন, এটা সলিড ফোমে থাকবে না ভাই?
হ্যাঁ, সলিড ফোম। এটা 6 feet by 7 fit.
Solid foam. আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
কালার গ্যারান্টি, গুণ পোকার গ্যারান্টি,
হ্যাঁ অবশ্যই। আপনার কালার ফোমের জন্য আছে 20 বছর গ্যারান্টি, আর গুণ পোকার জন্য আছে life guarantee।
life time guarantee.
জি অবশ্যই।
ওকে, এই
দেখেন এখন আবার দেখেন আবার ওই যে এটা আবার sofa হয়ে যাবে।
দেখেন এখন আবার সোফা সেট হয়ে যাবে এটা, এটা আবার এখন sofa হয়ে যাবে। তো sofa কাম বেড, যারা কাঠের furniture নিতে পছন্দ করেন বা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। সোফাও ব্যবহার করতে পারবেন,
এখানে এখানে দেখেন ইয়ে রাখতে, হেতা কম্বল সব কিছু রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবে।
জি,
দেখেন, আচ্ছা ভিতরে স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবেন, খাতা বালিশ সব কিছু এটার ভিতরে থাকবে। বাস এখন কিন্তু এটা দেখেন sofa হয়ে যাচ্ছে।
এই sofa হয়ে গেছে,
এই যে sofa হয়ে গেল, দেখেন কতটা চমৎকার চমৎকার একটা sofa হয়ে গেছে, sofa কাম বেড।
এই এখন sofa হয়ে গেছে। দেখ এই sofa কাম হয়ে গেছে।
ওকে, এটা প্রাইস আসবে কেমন ভাই?
এটা প্রাইস হবে 35,000 টাকা।
35,000।
জি 35,000।
ওকে, আর কি কালেকশন রাখছেন ভাই?
আর একটা আছে কমা কামবেট সেগুন কাঠের মিনার।
সেগুন কাঠের, একেবারে রাজকীয়।
জি, মিনার কোনা বলি, দেখেন সাইড লোকটা দেখেন।
দেখেন চমৎকার সাইড লুকটা দেখেন কতটা চমৎকার। এটা সেগুন কাঠের ভাই, পিওর সেগুন কাঠের থাকবে এটা।
হ্যাঁ, পিওর সেগুন কাঠের গাড়ি আছে, দেখেন তিনটা গাড়ি আছে।
চমৎকার গাড়ি করা দেখেন,
জি, হাতে হুদা করা নকশা।
খোদাই করা নকশা আছে।
জি, মিনা করা আছে।
ওকে, মিনার করা আছে, চমৎকার দেখেন।
জি, এটা দেখেন আপনি দেখাই, এটা সুপার কমপ্লিট হয়ে যাবে।
এটাও sofa কাম বেড দেখেন চমৎকার, কিন্তু এটা সম্পূর্ণ সেগুন কাঠের থাকবে।
জি
একের ভিতর সব, একের ভিতর সব কিছু পাচ্ছেন sofa কাম বেড। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে তো ভাই ডেলিভারি দেন, সমগ্র বাংলাদেশে ডেলিভারি হবে।
জি জি,
যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন আয়েশা ফার্নিচারে। দেখেন চমৎকার কিন্তু একটা বেড হয়ে গেছে, এটা চমৎকার একটা বেড, সেগুন কাঠের একটা বেড হয়ে গেছে।
সুপার বের হয়ে গেছে। বন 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 ফোন, ওই দুজন লোক শুইতে পারবে, ওই যে শুইতে পারবে,
দুইজন লোক কিন্তু এখানে, ওরে ভাই sofa কাম বেড, দুইজন মানুষ কিন্তু এখানে শুইতে পারবে।
রিল্যাক্সে শুইতে পারবে। বসেন না।
কতটা রাজকীয় একটা ভাব দেখেন।
হ্যাঁ, এই যে 6 বাই 7 ফিট,
ওরে ভাই, এটা হচ্ছে
6 ফিট, এমনি 7 ফিট আছে, এমনি 6 ফিট,
এইভাবে 6 ফিট আছে, এইভাবে 7 ফিট আছে।
7 ফিট আছে।
চমৎকার দেখেন, এটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
এই যে সেগুন কাঠে
আচ্ছা, লেগে দেখেন চাপেও সুন্দর করে কাজ করা আছে কিন্তু। চমৎকার একটা sofa কাম বেড। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন, এই যে
এটার সাথে ভাই ফোম বালিশ সেগুলো তো সবই থাকছে,
হ্যাঁ জি জি, এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের পিওর।
সম্পূর্ণ পিওর সেগুন কাঠ দেখেন।
জি,
ওয়াও, সুন্দর করে দেখেন, আবার এখানে হাতল করা আছে, মিনার করা আছে, এখানে মিনার, উপরেও টপেও মিনার আছে।
হাতে হ্যাঁ জি হতে কেন দেখেন এখন sofa হয়ে গেছে।
sofa হয়ে গেছে দেখেন এখন কিন্তু
রাতে দিনে sofa, রাতে বেড, রাতে বেড।
দিনে sofa রাতে বেড। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
আমরা মাত্র 48,000 টাকা। জি হ্যাঁ, জি ফ্রি।
48,000 টাকায় সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিবেন। ওকে, আর কি আছে ভাই?
আর একটা দেখবো ডিমান্ড দেখাবো, একটা লাভ ডিজাইন ডিমান্ড হ্যাঁ দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ দেখেন,
চমৎকার একটা ডিমান্ড দেখেন, লাভ ডিজাইনের ডিমান্ড দেখেন, পিওর চিটাগাংয়ের সেগুন কাঠের স্টোন করা,
এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে। জি, পায়রা দেখেন, ওই যে আপনার পায়রা ভিক্টোরিয়া পায়ের সিস্টেম দেখেন।
ভিক্টোরিয়া পায়া করা দেখেন, ওয়াও, চাপ করা ডিজাইন করা আছে, চমৎকার।
জি, সামনেও আমরা পায়ে দিয়ে দিচ্ছি। জি জি, একে বালি স্ত্রী দিয়ে দিচ্ছি ডিমান্ডের সাথে।
একটা বালিশ ফ্রি থাকতেছে। চমৎকার সেগুনের দেখেন, চমৎকার সেগুন, চিটাগাং সেগুন না ভাই?
চিটাগং সেগুন কাঠ ভাই।
চিটাগাং সেগুন।
জি, এটা প্রাইস আমরা মাত্র 24,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
জি,
24,000 টাকায়। ভিউয়ার্স, এটা 24,000 টাকায় নিতে পারবেন। আর কি আছে ভাই?
এখন দেখাবো Corner sofa দেখাবো ভাই।
Corner sofa দেখবো, দেখেন চমৎকার চমৎকার কিন্তু কর্নার কালেকশন আছে।
একটা শাটার মডেল Corner sofa বলে এটাকে, যে দুই সাইডে দুই স্কে মোড়া আছে।
শাটার মডেল দেখেন, স্কোয়ার মোড়া আছে,
দেন বালিশের নাটা দেওয়া, নতুন করে দিয়ে মোটা শিল করে ডিজাইন দেওয়া আছে।
সুন্দর ডিজাইন করা দেখেন, হাতে খোদাই করা নকশা করা,
কর্নারটা দেখেন হাতে হুদা করে নকশা করা দেওয়া আছে। হ্যাঁ, দেখ কোন আমি দেখেন কাজ দেওয়া আছে, ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
খুবই চমৎকার। ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার, ওয়াও চমৎকার।
জি
আবার এখানে কান করা আছে ভাই, ওয়াও।
জি জি জি, দুই সাইডে দুইটা কান করা আছে, ডয়া বক্স আছে।
আচ্ছা
জি, এটার সাথে মেশিন করা টেবিলে দেওয়া আছে।
আচ্ছা, কফি টেবিল আছে।
জি, টেবিল আছে।
আচ্ছা, এই কর্নারটার প্রাইস কেমন ভাই?
এটা আমরা কবির শহরে নিচ্ছি 50,000 টাকা।
50,000 টাকায়।
জি, কবির শহরে।
ওকে, কফি টেবিল সহ 50,000।
জি, 40,000।
যদি কফি টেবিল ছাড়া নেয় 40,000 নিতে পারবেন।
জি, আগে টন কর্নার sofa দেখাবো।
দেখেন চমৎকার। টোন কর্নার দেখেন, এটা হাতলে টোন করা ভাই।
জি, হাতলের টন, এখানে টন, সেটা আমরা এটা টন কর্নার বলি।
আচ্ছা আচ্ছা,
যে এখানে আবার দুই সাইডে দুটো স্কে মোড়া আছে।
স্কোয়ার মোড়া আছে, চমৎকার ডিজাইন করা দেখেন, হাতে খোদাই করা নকশা করা আছে, মোটা সিলাই করা আছে, 4 ইঞ্চি সলিড foam, rubber foam থাকবে দেখেন।
যে এখানে মোটা ডিজাইন করে দেওয়া আছে। যে হাতে হুদা করে সামনে দিয়ে চাপ আছে। হ্যাঁ, এখানে মোটা সিল করে দেওয়া আছে, ডিজাইন করে আছে। জি, সিটে 4 ইঞ্চি সলিড ফোম। হ্যাঁ, রাবার ফোম, একদম রাবার, একদম রাবার, একদম রাবার ফোম থাকবে।
আচ্ছা, একেবারে সলিড রাবার ফোম,
হ্যাঁ, সলিড রাবার ফোম। বা হিসাবে দেখেন লেস লাগানো আছে।
লেস লাগানো আছে।
জি, এটার সাথে মেসিং টেবিল আছে, কফি টেবিল আছে।
ওকে, ম্যাচিং করা কফি টেবিল আছে, চমৎকার।
জি জি, এটা আছে আমরা মাত্র 50,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? 50,000 টাকা। কালার চেঞ্জ করতে হবে তো ভাই, কাস্টমাইজ করতে হবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। জি, এই আমার নিজের কারখানা।
আপনাদের নিজস্ব কারখানা, নিজের কারখানা।
জি,
ভিউয়ার্স, আসলে হচ্ছে আয়েশা ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। দামের দিক দিয়ে চিন্তা করবেন না, একটা প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন কতটা মানসম্মত কোয়ালিটি, আর আপনি দীর্ঘদিন যেন ব্যবহার করতে পারেন।
প্রোডাক্ট। জি অবশ্যই।
আয়েশা ফার্নিচার সবসময় সেই ভরসার হচ্ছে প্রতিষ্ঠান।
জি জি অবশ্যই।
ওকে, আর কি আছে ভাই?
একটা দেখাবো ভাই, নতুন কণা সুবাই দেখাবো। এক কণা বলি আমরা এটাকে, আমরা এর মতন তো সেটা আমরা এক কণার বলি।
আচ্ছা, এ কর্নার দেখেন চমৎকার,
জি জি, এখানে ছাদ টুকু দেখেন, এখানে চাপ দেওয়া আছে, এখানে চাপ দেওয়া আছে, এখানে রুটিন সিলি দেওয়া আছে। দেখেন এখানে দুটো মিনার করা দেওয়া আছে।
দুটা মিনার করা, খুবই সুন্দর, অ্যাডজাস্ট করা, চাপ করা দেখেন।
জি জি, মনে হয় সামনে পুরো চাপ অ্যাডজাস্ট করা। জি দেখেন, হ্যাঁ দেখেন এখানে আবার ডয়া বক্স করে দেওয়া আছে, দেখেন আপনার কানও দেখেন কাজ করে দেওয়া আছে, হাতে হুদে নকশা আছে দেখেন।
আচ্ছা, ডয়ার বক্স আছে দেখেন এখানে, চমৎকার
হ্যাঁ, এবার 4 ইঞ্চি সলিড ফোম।
চমৎকার খোদাই করা নকশা দেখেন, 4 ইঞ্চি সলিড ফোম।
জি, এখানে রুটিন সিলি করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কাঠগুলো দেখলে বুঝতে পারেন চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, কাঠের ফাইবারগুলো দেখলে কালার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
চিটাগাং সেগুন দেখেন, ওয়াও খুবই চমৎকার।
জি দেখেন এখানে সাইড লুকটা দেখেন রুটিন করে সিলি দেওয়া আছে। এখানে দেখেন ডিজাইন করে আমরা গোল্ডেনের কাজ করে দিচ্ছি এটাতে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক আর গোল্ডেনের কাজ করা, চমৎকার।
হ্যাঁ, গোল্ডেনের কাজ। জি, প্রাইস আমরা মাত্র 52,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
হ্যাঁ জি, কপিটি সর, আর কপিটি ছাড় হলো 42,000 টাকা।
52,000 টাকায়,
জি, আর কেউ যদি কপিটি নিতে চায় 10,000 টাকা অ্যাড হবে, 52,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,000 টাকা অ্যাড হবে। আচ্ছা, চমৎকার আরো একটা কালেকশন, ডাবল হাতা দেখেন,
একেবারে ডাবল হাতা করা sofa দেখাবো। যে এখানে দেখেন, এখানে গর্জনের বুদ্ধ আছে, ফোম দেওয়া আছে, মোটা শিল্পের ডিজাইন দেওয়া আছে। দেখেন হাতাটা অনেক স্পেড, অনেক মোটা, এটা দেখেন অনেক মোটা, কালার ফিনিশিং দেখেন, চিটাগং করে পিওর।
সম্পূর্ণ পিওর।
হ্যাঁ জি জি, পুরোটা বেলভেট সুইট কাপড়।
ওকে, আচ্ছা, বালিশে লেস লাগানো,
হ্যাঁ, 1200 লেস করা আছে। এখানে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
ডিজাইন করা আছে, 4 ইঞ্চি সলিড ফোম আছে,
সিটে 4 ইঞ্চি সলিড ফোম সবগুলো আছে, 4 ইঞ্চি হাতে হুদা করা নকশা দেখেন।
চমৎকার খোদাই করা নকশা করা দেখেন।
জি, এখানে দেখেন ডয়ার বক্স আছে, দেখেন আপনার হাতে হুদা করা নকশা একদম।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার দেখেন, শুধুমাত্র ফিনিশিংটা দেখবেন, লেকার পলিশ করা।
কাটা কাঠগুলো দেখেন, ওই জিনিস চিটাগং সেগুন কাঠ। হ্যাঁ, লেখা পলিশ। জি দেখেন এখানেও নকশা করে দেওয়া আছে, এখানে নকশা করে দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন
খুবই চমৎকার দেখেন, খুবই চমৎকার একটা সোফা সেট, ডাবল হাতা ভাই।
ডাবল হাতা করা আছে এটা।
এটার প্রাইস কেমন ভাই?
এটা আপনার কপি টিভি ছাড়া হলো 38,000 টাকা, কপি টিভি নিলে 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা নিতে পারবে।
এটা হ্যাঁ জি, এটা হচ্ছে ম্যাচ করে কপি টিভি আছে।
আচ্ছা, এই যে কফি টেবিল দেখেন, এই হচ্ছে কফি টেবিল পাবেন।
এখানে দেখেন, এখানে নিচে এই যে
কফি টেবিলে ভাই 10 মিলি গ্লাস, 8 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ 8 মিলি গ্লাস। জি, 8 মিলি গ্লাস।
আচ্ছা, 8 মিলি গ্লাস থাকবে, সুন্দর চমৎকার দেখেন।
জি,
আর কি আছে ভাই?
একটা আবার নতুন একটা কর্নার sofa দেখাবো ভাই।
একবারে নতুন দেখেন, একে।
জি জি, আমাদের জন্য নতুন।
আচ্ছা, আপডেট কালেকশন এটা,
হ্যাঁ, যে এখানে দেখেন হাতে খুদে নকশা দেওয়া আছে, গোল্ডেনের কাজ করা আছে, গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা আছে, আর সিটে টাইম করে দেওয়া আছে।
চমৎকার নকশা করা আছে,
দেখেন, হ্যাঁ নাটারে দেখেন, নাটার এটা আমরা মোটিফাই করে ডিজাইন করে দিচ্ছি এটাতে দেখেন।
চমৎকার দেখেন। আচ্ছা, একটু সামনের দিকে বাড়ানো আছে, সুন্দর দেখেন, মাশাআল্লাহ, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক পুরোনো অ্যাডজাস্ট করে দিচ্ছি আমরা। এখানে মোটা শিল্প করে ডিজাইন দেওয়া আছে। বালিশগুলো দেখেন, বালিশগুলো আমরা লেস দিয়ে দিচ্ছি। আর দেখেন এখানে আপনি সুন্দর করে গ্যাপে বসে যাবেন।
আচ্ছা,
জি জি, আপনি জি জি আপনার সাইড লুকটা দেখেন,
বসায় বসায় চমৎকার দেখেন, এটার লুকিংটা কিন্তু খুবই চমৎকার। সাইড লুকটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার সাইড লুক, ওয়াও
এই সাইডটা দেখেন, হাতে খুদা করে নকশা দেন।
সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটি যারা চান তাদের জন্য কিন্তু এটা খুবই স্পেশাল।
হ্যাঁ, চিটাগং সেগুন, একদম চিটাগং সেগুন কাঠ পিওর। জি জি, এখানে দেখেন হাতগুলো দেখেন।
ওরে ভাই রে ভাই,
হ্যাঁ, এখানে এখানে মনে করেন আপনি বৈশা মনে করেন একটা একটা কিছু লিখবেন, ওই যে বৈশা এখানে হাতা কলম দিয়ে লিখতে পারবেন। হ্যাঁ, বৈশা লিখছে আপনি একটা, আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো একটা লেখার প্রয়োজন লিখতে পারবেন এখানে বৈশা।
চমৎকার দেখেন, খুবই চমৎকার দেখেন, প্রিমিয়াম একটা sofa set, রাজকীয় দেখেন।
হ্যাঁ, এখানে আবার ড্রয় বক্স করে দেওয়া আছে। জি,
ওরে ভাই
আপনার ওই যে এখানে মোটা শিল্প ডিজাইন দেওয়া আছে, দেখেন সামনে দেখেন মোটা শিল্প ডিজাইন দেওয়া আছে, মেশিন করে আপনি দেখেন।
সুন্দর ডিজাইন করা, ওরে ভাই চমৎকার কিন্তু সামনের ফ্রন্ট সাইডটা, ওয়াও
এই জি, আপনি এটা এই নাড়া দিলে বুঝতে পারবেন। দেখেন এখান থেকে পুরানাটা এক যা দেখেন আপনি অনেক মোটা নাটাই দেখেন, এই পুরাটা দেখেন, পুরানা অ্যাডজাস্টটা হেভি করে দেওয়া হয়েছে দেখেন।
কতটা চমৎকার ফিনিশিং দেখেন। ওরে ভাই, কেন আয়েশা ফার্নিচার এত ভালো একটা প্রতিষ্ঠান, কাজের ফিনিশিং যদি সচক্ষে দেখেন, এসে দেখবেন, furniture কিনতে হবে না, শুধু দেখবেন, দেখলে আশা করি আল্লাহর রহমতে পছন্দ হবে।
হ্যাঁ,
এত সুন্দর কোয়ালিটি, চমৎকার।
এটার সাথে মেস করে কপি টেবিল আছে।
কফি টেবিল আছে, আচ্ছা, এটার প্রাইস কেমন আছে ভাই?
হ্যাঁ জি, এটা প্রাইস আমরা মাত্র এটা যদি নেয় 42,000 টাকা, আর টেবিল নিলে আপনার 10,000 অ্যাড হবে, মোট 52,000 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, 52,000 টাকায় ফুল সেট নিতে পারবে।
জি, ফুল সেট কবির শহরে।
ওকে, আচ্ছা, আর কি আছে ভাই?
আর দেখবো এল চুয়া দেখাবো ভাই।
এল sofa আছে দেখেন, ডিমান্ড 2 সিটার।
জি, এটা দেখেন একটা ডিমান্ড, একটা সিঙ্গেল, একটা টু সিটার। জি, এটাকে হ্যাঁ শুইতে পারবে, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে, এখানে তিনজন বসতে পারবে।
ওকে, এটাতে শুইতেও পারবে, বসতেও পারবে, খুবই চমৎকার দেখেন ভাই। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হয়েছে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, যারা একটু লাইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর।
হ্যাঁ জি,
আর কি আছে ভাই?
এখানে থেকে ভাই বিট্টু sofa দেখাবো।
ভিক্টোরিয়া দেখেন, রানী ভিক্টোরিয়া কিন্তু এখানে বসে আছে, চমৎকার।
হুম জি, এগুলো চলে ভালো ভাই। জি দেখেন আপনি দেখেন স্টোন করে দেওয়া আছে, হ্যাঁ এখানে ফিটি দেওয়া আছে দেখেন, আর পায়া মাঝখানে দুটো পায়া দেওয়া আছে, মোট চারটা পায়া।
ওয়াও, স্টোন করা, চমৎকার দেখেন। মাঝখানে দুইটা পায়া দেখেন, খুবই চমৎকার কিন্তু পায়াগুলো, খুবই চমৎকার, হেভি করে কিন্তু কাজ করা এটা।
জি হ্যাঁ হেভি। হ্যাঁ জি, এটা 3 2 1।
3 2 1।
জি, এটা প্রাইস হচ্ছে 56,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? 56,000 টাকায় ভিক্টোরিয়া এই sofa সেটটা কিন্তু নিতে পারবেন।
জি জি, এখান থেকে একটা ডিমান্ড আছে, হ্যাঁ ডিমান্ডের প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
আচ্ছা, এইখানে একটা ডিমান্ড থাকতেছে, এটা মাত্র 20,000 টাকা ভাই।
জি জি জি, চাকা মডেল।
ওরে ভাই, কত সুন্দর ডিমান্ড দেখেন।
এখানে একটা 5 sofa আছে 3 2।
3 2 একটা 5 সিটের sofa থাকবে।
জি, ভিক্টোরিয়া, এটা প্রাইস হচ্ছে আমরা 38,000 টাকা।
আচ্ছা, এটা ভিক্টোরিয়া এটা। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? 38,000 টাকা দেখেন, এটা নিতে পারবেন।
জি, এখানে একটা মিনিস্টার sofa আছে ভাই, sofa.
মিনিস্টার sofa দেখেন একেবারে।
জি, কাঠকালা, এটা কাঠকালা, এটা আলগা ফোমের ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলগা ফোমের এটা না দেখেন।
জি জি, দেখেন এটা আলাদা করা যায়, দেখেন ওই সিট আলাদা করা যায় ভাই, মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের থাকে ভাই?
এই যে এখানে ফোমটা আপনি ধুয়ে ওয়াশ করতে পারবেন, 4 ইঞ্চি সলিড ফোম।
মেহগনি কাঠের, একেবারে সলিড 4 ইঞ্চি ফোম দেখেন, চমৎকার।
জি,
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস হচ্ছে আমরা মাত্র 35,000 টাকা
35,000 টাকা নিতে পারবেন মিনিস্টার sofa.
মিনিস্টার sofa.
কতটা চমৎকার কাজ করা দেখেন, খুবই সুন্দর কিন্তু।
জি, 35,000 টাকা, 2 2 1, 2 2 1 এখানে আছে।
ওয়াও, এটা 35,000। 2 2 1। আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
আর নতুন মডেল একটা 2 2 1 sofa দেখাবো।
আচ্ছা,
দেখেন ভাই সাইডটা, জি জি জি, দেখেন আপনি দেখেন এই সাইডটা দেখেন, দেখেন এখানে মোটে স্টিকার ছিঁড়ে দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, এখানে চাপ দেওয়া আছে, দেখেন এখানে চাপ দেওয়া আছে, দেন দেন নাঠার ভিতরে আপনাকে চাপ দিয়ে দিচ্ছি এখানে সেগুন কাঠের।
একেবারে নতুন ডিজাইন এটা দেখেন, সাইড লুক সুন্দর চাপ করা দেখেন, ওয়াও। আচ্ছা, ওকে
আপনার কাজের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে মোটা সিঁড়ি করে ডিজাইন দেওয়া আছে, দেখেন।
ওকে, দেখেন সুন্দর করে কিন্তু এই সাইডে কিন্তু আবার বাড়তি করা আছে এখানে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, একদম সলিড ফোম, একদম সলিড রাবার ফোম, একদম সলিড 3 ইঞ্চি ফোম আমরা ইউজ করছি, এখানে 3 ইঞ্চি ফোম আমরা রাবার ফোম ইউজ করছি।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই আপনাদের এখান থেকে তো কারখানা থেকে চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে বানায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
সিডি আছে, টাকিন দেওয়া আছে।
ট্র্যাকিং দেওয়া আছে,
জি, আবার পায়াটা দেখেন এসএস এর পায়া, পায়া, হ্যাঁ এসএস এর পায়া দেওয়া।
এসএস এর পায়া দেওয়া দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এসএস এর পায়া থাকতেছে, নিচে কিন্তু জায়গা থাকতেছে, ঘর মোছা করতে পারবে।
হ্যাঁ, যাওয়া যাওয়ার সুবিধা ভালো হবে। জি, এর সাথে আবার বালিশ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার বালিশ থাকতেছে দেখেন, ওয়াও।
জি, বালিশ থাকতেছে, দেখেন দুই সাইডে দুইটা বালিশ থাকতেছে।
আচ্ছা, এটা 5 সিটার ভাই,
আপনি বসে রিল্যাক্স করতে পারবেন। জি জি, এই দেখেন 2 2 1।
দেখেন এটা 5 সিটার থাকতেছে না ভাই? আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 26,000 টাকা। জি।
26,000 টাকা। দেখেন রিজনেবল প্রাইসে কিন্তু খুবই চমৎকার একটা সোফা সেট। আচ্ছা, আর কি আছে ভাই?
আজকে দেখো সি মডেল একটা sofa দেখাবো।
সি মডেলের সোফা সেট দেখেন, 2 2 1,
হ্যাঁ, 2 2 1, জন্না এবং সুইট দুটো মিক্স করানো। হ্যাঁ, পুরো না অ্যাডজাস্ট করানো, যে এখানে মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে।
খুবই চমৎকার দেখেন, নাটাইট অ্যাডজাস্ট, ওয়াও, বালিশের রেজ দেওয়া আছে।
হ্যাঁ, বাইশ লেস দেওয়া আছে, সাইডেও মোটা সিলি করে ডিজাইন করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে, কাঠের পিউচিটা সঙ্কার।
আচ্ছা, পিওর চিটাগাং সেগুন কাঠ দেখেন,
দেখেন সামনে সামনে আমরা যে সেগুনের চাপ দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে ফোম দিয়ে দিচ্ছি আমরা, এখানে ফোম, এখানে ফোম, সব জায়গায় আমরা ফোম দিয়ে দিচ্ছি।
সেগুনের চাপ থাকবে। আচ্ছা, মানে চতুর্দিকে ফোম থাকবে।
হ্যাঁ ফোম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে আমরা মাত্র 22,000 টাকা। জি।
22,000 টাকায়। ওকে, আর কি আছে ভাই?
আরেকটা দেখাবো বাবা, আলগা ফোমের sofa দেখাবো।
আলগা ফোমের sofa দেখেন,
জি, দেখেন আপনার এটা 2 2 1, এটার সাথে সেন্টার টেবিল আছে, ম্যাচ করে সেন্টার টেবিল আছে।
সেন্টার টেবিল আছে, একেবারে ডিজাইন ম্যাচ করা।
জি হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে। আপনি দেখেন আলগা ফোমের 4 ইঞ্চি ফোম দেখেন,
ওরে ভাই, কত চমৎকার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একেবারে গর্জিয়াস। দেখেন হাতলটা কতটা চমৎকার।
হাতলগুলো দেখেন, কাঠগুলো দেখতে বুঝতে পারবেন চিটাগং সেগুন কাঠ পিওর, একদম লেকড়া পলিশ করা।
ও ভাই, পিওর চিটাগং সেগুন, লেকার পলিশ করা, গুণগত মান আসলে 100 থেকে 100ই দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চমৎকার দেখেন, চমৎকার একটা সোফা সেট, কতটা সুন্দর করে কিন্তু এখানে কাট করা আছে।
দেন এখানে ডিজাইন করে দেওয়া আছে, সাইড টুকটা একটু দেখা দেন ভিউয়ার্সকে,
ওয়াও, দেখেন জায়গা স্বল্পতায় আসলে,
টর্ন করে দেওয়ানো, সাইডে ডিজাইন করে দেওয়া। এবার ম্যাচ করানোর টেবিল আছে, সেন্টার টেবিল আছে, Same to same.
ওরে ভাই, same same. Okay, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা ফ্যাটে আমরা মাত্র 46,000 টাকা। জি, চিটাগং সেগুন কাঠ।
46,000 টাকায়। এটা সম্পূর্ণ সেগুন কাঠে থাকবে, চিটাগং সেগুন কাঠের।
জি।
আর কি আছে ভাই?
আর একটা দেখাবো আপনার সি মডেলের ফুল ছুট কাপড়ের, আপনার হ্যাঁ ফুল ফুল বেড, চিটাগং সেগুন কাঠ ফুলটা আপনি দেখেন 4 ইঞ্চি সলিড ফুল, সামনে সেগুনের চাপ থাকতেছে, সাইডে মোটা সিলিট থাকতেছে, আর সিটে 4 ইঞ্চি সলিড ফুল থাকতেছে।
আচ্ছা, ফুল সুইট ভেলভেটের। আচ্ছা আচ্ছা, ওকে, ও একেবারে সলিড নাটাই।
হ্যাঁ একদম সলিড না তাই।
আচ্ছা,
এখান থেকে চাপ দিয়ে দেখতে পাবে, একটা যাওয়া দিয়ে সুবিধা ভালো কি, আমরা পায়ের একটু মোটা দিচ্ছি তো, জায়গাটা একটু গ্যাপ আছে।
জায়গা গ্যাপ আছে, গ্যাপ আছে।
জি, এবারে হচ্ছে 24,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই?
জি।
24,000 টাকায়। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কম প্রাইসের মধ্যে।
একটা বইটা মানে বাসন 3।
ও ভাই, হাতিল মডেল।
জি, হাতের মডেল।
ওরে ভাই দেখেন
চারটুকা দেখেন আপনি, এখানে মোটা করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে বাইশে লেস করে দেওয়া আছে।
সুন্দর, দেখেন লেস করা, ও ডাবল পেস্টিং করা, একেবারে
দেখেন খাটটা থেকে অনেক মোটা, ডাবল ফেস্টিং করে দিচ্ছি আমরা। যে এখানে দেখেন সাইডে আমরা গদনে বোর্ড ফোম দিয়ে দিচ্ছি, এখানে সামনে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, যে সামনে সেখানে চাপ দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার। দেখেন সেগুনের চাপ আছে, 4 ইঞ্চি সলিড ফোম।
যে এখানে দেখেন 4 ইঞ্চি সলিড ফোম। আপনার এগুলো দেখতে পাবেন কি যে এখানে যাওয়া যাওয়ার সুবিধা ভালো আছে।
আচ্ছা, নিচে গ্যাপ আছে।
হ্যাঁ গ্যাপ আছে।
ওকে, চমৎকার। এটা হচ্ছে 225, 2 2 1 5 সিটের।
হ্যাঁ 2 2 1, হ্যাঁ 5 সিটের।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হয়েছে মাত্র 31,000 টাকা।
31,000 টাকা।
জি।
আর কি আছে ভাই?
একটা দেখাবো, বইটা সবাই দেখাবো। হ্যাঁ বসে ঢাল মডেল বলি আপনাকে, বাসন 1, বাসন 1।
বৈঠা মডেল দেখেন। আচ্ছা, হাতিলের বৈঠা ডাল। আচ্ছা, ভার্সন 1 এটা।
জি জি।
ওকে,
এটা দেখেন ডাবল ফিস্টিং করে দেওয়া আছে, এখানে টন আছে একটা, এখানে থেকে মোটা সিল করে ডিজাইন করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে, যে এখান থেকে মোটা সিল করে ডিজাইন দেওয়া আছে, দেখেন নাটাতে মোটা সিল করে ডিজাইন দেওয়া আছে।
ডাবল পেস্টিং করা, টোন খুব চমৎকার। ওয়াও, খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম লুক একেবারে।
জি হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেসটার লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। জি।
30,000 টাকা। আর কি কালেকশন আছে ভাই?
একটা দেখাবো আলগা ফোম sofa দেখাবো।
আলগা ফোমের সোফা সেট দেখেন।
হ্যাঁ এটা আবার নতুন মডেল। দেখেন দেখেন এখানে 4 ইঞ্চি সলিড ফোম আলগা ফোমের।
ওরে ভাই দেখেন, ওয়াও, সাইডটা দেখেন
দেখেন এই চারটুকটা দেখেন, চারটুকটা দেখেন, এটা সাথে টেবিল মেস করানো আছে। হ্যাঁ আপনি দেখবেন যে আপনার ওই যে এটা লাগে এটা, আপনার এটা লাগে এটা, পুরোটার সাথে ম্যাচ করে দেওয়া আছে টেবিল।
একেবারে সেম টু সেম। এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটার সাথে একেবারে ম্যাচ করা।
জি
এই দুইটা হচ্ছে এটার সাথেই দিবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, এটা 5 সিটের থাকবে,
যেটা পাইছে আপনি দেখেন বাইশে আলগা সুন্দর, এখানে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, দেখেন একদম সলিড ফোম, একদম সলিড, একদম রাবার ফোম।
4 ইঞ্চি সলিড ফোম থাকবে, একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
ওয়াও, দেখেন এটাতে কিন্তু হচ্ছে পিতল বসানো আছে না ভাই?
পুরো বেলভেট সুইট কাপড়, হ্যাঁ পিতল বসানো আছে।
দেখেন, ওরে ভাই দেখেন কতটা চমৎকার ডিজাইন। এটার প্রাইস কেমন ভাই?
এটা পয়সা আমরা মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা, টেবিল সহ, টেবিল সহ 48,000 টাকা।
টিভি শহরে, টিভি শহরে 48,000 টাকা।
চমৎকার দেখেন। আর কি আছে ভাই?
হ্যাঁ, আজকে বক্স ফোটে 2 2 1 sofa দেখাবো।
বক্স কর্নার দেখেন।
হ্যাঁ দেন না, ফোয়াটা আমরা বক্স করে দিচ্ছি, এই সাইডে বক্স করানো, এই সাইডেও বক্স করানো, আবার ছোটো দিকে বক্স করানো, এটাও ডাবল ফোন দিয়ে বক্স করানো।
আচ্ছা আচ্ছা, চতুর্দিকে বক্স। আচ্ছা আচ্ছা, খুব চমৎকার দেখেন।
জি, এটা মোটা করে ডিজাইন দেওয়া আছে, দেখেন দেখেন এখানে বাড়ি ছিল করে সিলিকা ইয়ে দেওয়া আছে।
ওকে ওকে ওকে, ওরে ভাই রে ভাই সুন্দর দেখেন। এটার প্রাইস কেমন ভাই?
জি, এবার আছে এটা মাত্র 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, 2 2 1।
ওকে, আর কি আছে ভাই?
আপনি সিঙ্গেলে থাকলে বুঝতে পারেন, পায়েটা টর্ন করে দেওয়া আছে।
এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, চার টুকরা দেখেন, চার টুকরা, হ্যাঁ একই একই মানে।
কতটা চমৎকার দেখেন, সাইড লুকটাও কিন্তু সেম টু সেম থাকবে।
জি, আজকে টাকা এটা তো 35,000 টাকা।
এটা 35,000।
আজকে দেবো আপনার চাকা মডেল ডিমান্ড দেখাবো। হ্যাঁ দেখেন পাকা 7 ইঞ্চি নেওয়া পায়ে যে চলে নেওয়া, সামনে পায়ে করে দিচ্ছি আমরা, হেভি মোবাইলকে দিয়ে দিয়েছি, আর পোয়া টাকার অ্যাডজাস্ট করে আমরা দিয়ে দিচ্ছি।
চাকা মডেলের থাকবে, 7 ইঞ্চ, আচ্ছা 7 ইঞ্চি সলিড থেকে নেওয়া। ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন দেখেন।
জি, এটা পাশে এসে মাত্র 20,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? মাত্র 20,000 টাকায়।
জি, আজকে ডিমান্ড দেখাবো আপনি।
ওকে, আরো একটা ডিমান্ড আছে দেখেন।
হ্যাঁ দেখেন এখানে পরে দেখেন একটা বাস করে নিয়ে এখানে দেখেন, হ্যাঁ দেখেন এখানে দেন পাকা পাকা 2 ইঞ্চি কাটা নেওয়া।
ওরে ভাই রে দেখেন কি সুন্দর উপরের টপটা, খুবই চমৎকার, একেবারে 2 ইঞ্চি গাড়ি আছে দেখেন, পাকা 2 ইঞ্চি গাড়ি আছে।
জি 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 জি, পায়ের লোকটা দেখেন পুরো সলিড কাটে নেওয়া, সামনে সামনে একটা পায়া দেওয়া আছে, হ্যাঁ একদম 4 ইঞ্চি সলিড ফোম, এগুলো দেন
ওকে, খুবই চমৎকার কিন্তু। এটা তো সলিড ফোম ভাই, প্রত্যেকটা হচ্ছে sofa set সলিড ফোমের।
সলিড ফোমে থাকতেছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এবার আছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, আর কেউ সেন্টার টেবিলগুলো দেখাবো।
আর কি কালেকশন আছে ভাই? সেন্টার টেবিল আছে দেখেন, এগুলো প্রাইস আসবে কেমন ভাই?
এগুলো পার পিস 6,000 টাকা করে।
পার পিস 6,000, সেগুন কাঠের।
হ্যাঁ, যে কোনো টেবিল নেবে 6,000 টাকা সেগুন কাঠের।
ওরে ভাই 3500, 3500 টাকা দেখেন এই হচ্ছে এই টেবিল নিতে পারবেন
আর বোর্ডে নিলে আপনার 3500 টাকা। হ্যাঁ বোর্ডের। এখানে একটা ডিমান্ড আছে ভাই, এই ডিমান্ডটার মূল্য পড়ছে মাত্র 21,000 টাকা। জি, দেখেন দেখেন উপরে দেখেন ডিজাইন করে দেওয়া আছে।
21,000 টাকা। দেখেন চমৎকার কিন্তু ডিমান্ড।
হ্যাঁ, পুরোটা কাঠের একটা সলিড কাঠ নেওয়া আছে, ব্লু কালার।
ওরে ভাই সম্পূর্ণ দেখেন কত চমৎকার।
জি, এটা মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 22,000 টাকা। আপনাদের সেগুনের সব কালেকশন আছে।
হ্যাঁ, সব মানে কিছু ডাইনিং টেবিল আছে ভাই, দেখাবো কিছু।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিছু ডাইনিং টেবিল আছে ভিউয়ার্স, আমরা এখন দেখব।
জি দেখেন একটা সেন্টার টেবিল আছে এখানে ভিক্টোরিয়া মডেলের, এটা প্রায় পড়বে 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
জি ভাই, চমৎকার চমৎকার কিছু ডাইনিং টেবিল দেখাবো ভাই।
চমৎকার কিছু ডাইনিং থাকবে ভাই।
হ্যাঁ জি দেখেন ভাই, এই পায়ে বাসা দেখেন ভাই।
ওরে ভাই চমৎকার ভাঁজ করা দেখেন।
হ্যাঁ, অনেক অনেক কাঠ ভাই ওয়াশ ঠিক আছে এটা, এই জন্য এটা দাম ভাই বেশি, বুঝছেন।
ওরে ভাই দেখেন, ওকে
সামনে দেখেন টন করে দেওয়া আছে, এখানে দেখেন, হ্যাঁ এখানে টন করে দেওয়া আছে।
টোন করে দেওয়া আছে, সুন্দর কাজ করা দেওয়া আছে। এখানে টোন করা, ভিতরে হচ্ছে আবার শোপিস রাখার জায়গা আছে।
জি হ্যাঁ জি জি দেখেন এখানে বাসা দেখেন পুরো বাস।
চমৎকার ভাঁজ করা দেখেন।
হ্যাঁ, বসলে আরামদায়ক দেখেন, বসলে আপনি রিল্যাক্স করতে পারবেন।
ওকে,
দেখেন এখানে বসলে আপনার পিঠটা একদম মিশে যায়, এই যে আপনি বেশি একদম মিশে যায়।
ওরে ভাই খুবই চমৎকার দেখেন ডাইনিং টেবিল। আসলে আয়েশা ফার্নিচার মানে হচ্ছে আনকমন কিছু, আর প্রিমিয়াম কোয়ালিটির furniture কিন্তু আয়েশা ফার্নিচারে পাবেন। 10 মিলি গ্লাস থাকবে ভাই।
10 milli glass, এটা প্রাইস আছে 48,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই? 48,000।
জি।
হাজার টাকা। ওকে, আর কি কালেকশন আছে ভাই?
আরেকটা দেখো ভাই, পিতল মডেল একটা ডাইনিং টেবিল দেখাবো,
পিতল মডেলের একটা ডাইনিং টেবিল দেখেন,
দেখেন আপনার পিওর সিটাং সংখ্যা। দেখেন আপনার
লাক্সারিয়াস ডাইনিং টেবিল যারা নিতে চান তাদের জন্য কিন্তু এটা দেখেন চমৎকার।
দেখেন কাঠগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পিতল বসানো।
দেখেন লেকার পলিশ করা, পিতল বসানো আছে, চমৎকার।
জি হ্যাঁ হ্যাঁ, তারপরে পায়া পায়া বাসা দেখেন।
কিন্তু এখানে একটা শেপ আছে সুন্দর, পায়ের ভাঁজটা কিন্তু চমৎকার শেপ করা।
হ্যাঁ জি, আপনি এই টেবিলে দেখেন, টেবিলে টন করে দেওয়া আছে।
ওকে, টোন করে দেওয়া আছে দেখেন,
এই টেবিলে দেখেন এখানে মোটিভ করে কাজ দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করে দেওয়া আছে।
সুন্দর করে এখানে কাজ করা।
এখানে দেখেন, হ্যাঁ ফুলদানি রাখতে পারবেন, পেপার টেপার সব কিছু রাখতে পারবেন, হ্যাঁ আপনি বই রাখতে পারবেন।
এখানে শোপিস রাখার জায়গা আছে। ওকে ওকে, এটা 6 চেয়ার আছে ভাই।
হ্যাঁ, 6 চেয়ারের।
এটার প্রাইস কেমন ভাই?
এবার আছে আপনার মাত্র 45,000 টাকা। জি
45,000 টাকা। দেখেন এটা কিন্তু কম দামের মধ্যে বেশ ভালো একটা কোয়ালিটির।
হ্যাঁ, চলতেছে ভালো, এগুলো চলতেছে ভালো, দামে কম।
ওকে ওকে, খুবই মানে সেল বেশি দামে কম। ওকে ওকে, আচ্ছা ভিক্টোরিয়া ডাইনিং দেখেন, ওরে ভাই কত সুন্দর ডিজাইন করা দেখেন, একেবারে হচ্ছে ভিক্টোরিয়া।
চিটাগং সেগুন কাঠ। একে দেখো ভিক্টোরিয়া ডাইনিং ভাই, ভিক্টোরিয়া, পুরা ভিক্টোরিয়া। হ্যাঁ পুরাটা দেখেন আপনি। হ্যাঁ ভিক্টোরিয়া মডেল, সেম ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন পায়রা দেখেন ফুল ভিক্টোরিয়া।
পায়াটা চমৎকার কিন্তু কাজ করা, ব্ল্যাক আর হচ্ছে গোল্ডেনের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ পুরা দেখেন, এবং গোল্ডেনের কাজ করে দেওয়া। এখানে দেখেন আপনি পায়রা দেখেন গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা আছে, দেখেন পুরাটা ভিক্টোরিয়া পায়া।
আচ্ছা ভিক্টোরিয়া পায়া,
এটা দেখেন অনেক মোটা কাঠ।
অনেক মোটা কাঠ থাকতেছে।
জি জি, এখানে দেখেন এটা দেখেন ফুয়াটা গাছই আস্তা গাছ নেওয়া।
ওকে চমৎকার। আরে ভাই চমৎকার তো এটা। এটার প্রাইস কেমন ভাই?
এবার হচ্ছে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
জি, আর একটা দেখাবো ডাইনিং দেখাবো আপনার নকশা ডাইনিং দেখাবো।
কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো। ওকে,
দেখেন
এই দেখেন চমৎকার একটা ডাইনিং থাকবে। এটার কিন্তু চেয়ারটা খুবই সুন্দর, রাউন্ড করে এখানে কাজ করা, ভিক্টোরিয়ার শেপে হচ্ছে পায়াটা ভাঁজ করা, 10 মিলি গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, পায়েটা দেখেন বিট্রির মতন আছে, এটা বাস আছে, সেই বাস একটু। জি, 10 মিনিট গলা।
এটাতেও শোপিস ভিতরে রাখতে পারবে।
জি জি জি,
ওকে চমৎকার। এটা 6 চেয়ারে ভাই, প্রাইস কেমন এটার?
এটা 6 চেয়ারের। এটা প্রাইস হচ্ছে আমরা 42,000 টাকা।
ওকে, আরো কিছু কালেকশন এদিকে দেখতেছি ভাই।
যে আরেকটা দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো, টন বলে আমি এটা।
ওকে, জায়গা স্বল্পতা আসলে আপনারা টোন করা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, টন করা আছে এটা। এখানে পিতল করে বসানো আছে। হ্যাঁ, এই কাঠগুলো দেখেন পিওর চিটাগং সেগুন কাঠ।
ওরে ভাই পিওর চিটাগাং সেগুন কাঠের।
জি, এইটা 10 মিলি গ্লাস, আপনি দেখেন পায়ে টন করে দেওয়া আছে।
ওকে, এটাতেও 10 মিলি গ্লাস দেখেন, পায়ার শেপটা কত সুন্দর, 10 mm গ্লাস।
10 mm গ্লাস আছে। জি, এবার আছে 45,000 টাকা।
এটার প্রাইস কেমন ভাই? 6 চেয়ারের।
জি, 6 চেয়ারের।
আচ্ছা
আর কিছু এখানে খাট আছে ভাই।
খাট আছে, এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা প্রায় আছে 50,000 টাকা করে।
50,000।
হ্যাঁ হ্যাঁ, 50,000 টাকা করে।
পিছনে আরেকটা দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, 45 করে দেখেন।
হ্যাঁ, এইগুলো 45,000 টাকা করে। আপনি ভিডিও কলে দিলে আমি দেখে কথা কয়ে আপনি আর সব কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আলোচনা সাপেক্ষ হবে না। ওকে, এদিকে আমরা হচ্ছে আরো কিছু কালেকশন কিন্তু এদিকে দেখতেছি ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন আছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি হচ্ছে আলমিরা নিতে পারবেন, শোকেস নিতে পারবেন, চমৎকার সব কালেকশন। ভ্যানিটিও আছে, তারপর হচ্ছে সকল ধরনের সেগুন কাঠের furniture কিন্তু পেয়ে যাবেন আয়েশা ফার্নিচারে। আর আয়েশা ফার্নিচারে যারা সরাসরি আসতে চান, লোকেশনটা আবার একটু বলে দিবেন ভাই।
আমাদের ঢাকায় আর প্রত্যেকে দক্ষিণে আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন, আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আয়েশা ফার্নিচারে যারা অর্ডার করতে চায় না ভিডিও,
ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবেন। আপনি অর্ডার করতে গেলে আপনি ভিডিও কলে কল দিবেন, মাল দেখবেন, অর্ডার করতে পারবেন। প্রবাস ভাইরা যে দেখতে চায় ভিডিও কলে দেখতে পারবে, দেখা আপনি ভিডিও কলে দেখা অর্ডার করতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে?
অর্ডার সিস্টেম হলে আপনি যে কুরিয়ার নিবে, কুরিয়ার চার্জটা দিবে, আর যে পিক আপ নিবে পিক আপে ভাড়া দিয়ে দিবে।
ঠিক আছে,
হ্যাঁ, পরে মাল বোঝার পরে বাকি টাকা পিক আপগুলোর কাছে দিয়ে দিবে। আর যে আপনি কন্ডিশন নিবে, আপনি ভাড়া দিয়ে দিবে, আরে আপনার কন্ডিশন ভাড়া দিয়ে দিবে, আমরা মাল আমরা কুরিয়ারে মাল দিয়ে দেবো।
মানে 500 1000 যাই আসুক,
না, আপনার কুরিয়ার সার্ভিস আছে টুটনে আছে ৩,৫০০ টাকা, আর Corner Sofa আছে ৫,০০০ টাকা।
হ্যাঁ ৫,০০০ টাকা,
জি, আর ডিমান্ড আছে ২,০০০ টাকা।
২,০০০ টাকা এইটা দিলে বাকিটা হচ্ছে বাড়ি থেকে পরিশোধ করতে পারবে।
জি, একটা এক প্রাইসে আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পরিশোধ করতে পারবে। কুরিয়ার নিলে কুরিয়ার চার্জটা দিলে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো, কুরিয়ার সেন্টার থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আবারও একটা ইনফরমেশন দেই, আয়েশা furniture কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই, নিজস্ব কারখানা, ওনাদের নিজস্ব শোরুম, যেখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
জি অবশ্যই
সরাসরি আসবেন, দেখবেন, furniture কিনবেন, কোথাও অন্য কোথাও অন্য
দেখবেন, furniture নেবেন, ভালো লাগবে না, নেওয়া লাগবে না, যদি প্রোডাক্ট ভালো মনে হয় ইনশাল্লাহ এসে দেখে নিয়ে যাবেন।
ওকে, কোয়ালিটি বুঝে,
আর যে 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 আসতে পারবে না সেজন্য সুবিধা ভালো কি আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন মাল।
আচ্ছা কোয়ালিটি বুঝে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে
আর যদি আমার ফ্যাক্টরিতে দেখতে পাবেন বাড্ডা সাঁতার গুলে।
ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।